আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা, এটা জিজ্ঞাসা। এবার উত্তর দেখেন, হাদিস কিন্তু বুখারী মুসলিম। as-সালাতু লিওয়াক্তিহা, সালাতকে নির্ধারিত সময়ে আদায় করা আমলের যুগে সবচেয়ে, আমলের জগতে সবচেয়ে উত্তম আমল। খালি পাঁচটার সময় আজান দিয়ে আসর পড়লেই হবে? সূর্য উঠার সময় আজান দিয়ে ফজর পড়লেই হবে? জনগণ তোমার কথা শুনে না শুনে না বলতেই থাকো, তো জনগণের উপরে গজব আসবে এই কথা বলে আপনি পালিয়ে যান কেন? আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামকে বলছে, আরে জনগণ আপনাকে মানেনি মানেনি তো মানেনি, সেই জন্য জনগণের উপরে গজব আসবে এই বলে পালিয়ে যান মানে? তো নৌকায় উঠলে নৌকা আর চলে না, তো নৌকা আর চলে না, তো বলে কি ব্যাপার, তাহলে লটারিতে যার নাম আসবে তাকে পানিতে সাগরে ফেলে দিতে হবে। তো লটারিতে বারবার তার নামই আসে। এবং সবাই বলে এত ভদ্র নম্র মানুষ, তিনি তো নবী, তো তার নামই আসলো, ফলাফলে তাকে ফেলে দিতে হলো, মাছে খেয়ে নিল। তো উনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধী। ক্ষমা চাইলেন কি? না তো ক্ষমা চাননি। ক্ষমা চেয়েছেন আদম আলাইহিস সালাম, ক্ষমা চেয়েছেন মুসা আলাইহিস সালাম, কিন্তু ইউনূস আলাইহিস সালাম ক্ষমা চাননি। বললেন যে আমি অপরাধী। স্বীকৃতি দিবেন, স্বীকৃতি মানে আর করব না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকালা ইন্নী আসাবতু হাদ্দান ফাকিমহু আলাইয়া। একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল, আমি এমন একটা অপরাধ করেছি যাতে আপনাকে শাস্তি দিতে হবে, অতএব আপনি আমাকে শাস্তিটা দিয়ে ফেলেন। তখন আল্লাহ রাসূল তাকে কিছু বললেন না। ফাহাজারাতি সালাত, ইতিমধ্যে সালাতের টাইম হয়ে গেছে। ফাসাল্লামা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকটি রাসূলের সাথে সালাত আদায় করলো। সালাত আদায় সালাম ফিরতেই ফালাম্মা কাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতা, আল্লাহ রাসূল যেমনই সালাত শেষ করেছেন, ফাকামা রাজুল, লোকটি দাঁড়িয়ে গেছে সবার সামনে দাঁড়িয়ে বলছেন যে ফাকিম আলাইয়াল হাদ, হে আল্লাহর নবী, আপনি আমার প্রতি শাস্তি বাস্তবায়ন করুন। ফি কিতাব আল্লাহ, হে আল্লাহর বিধান আপনি আমার উপরে বাস্তবায়ন করুন। তখন আল্লাহ রাসূল তাকে বলছেন, আলাইসা কাদ সাল্লাইতা মা'ানা, কেন তুমি আমাদের সাথে সালাত আদায় করোনি? হ্যাঁ আপনার সাথে না, হ্যাঁ আপনার সাথে আমি সালাত আদায় করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাদ গাফারাল্লাহু লাকা হাদ্দাকা, তুমি যেটা ভাবছো যে আমাকে শাস্তি দিতে হবে, আমি শাস্তির উপযুক্ত হয়েছি, সালাতের কারণে আল্লাহ সেটা মিটিয়ে দিয়েছে।
হাদিস কিন্তু বুখারী মুসলিম। এখানে আরেকটা কথা উল্লেখ্য যে মানুষ পাপ করে, করছে, করবেই স্বাভাবিক, মানুষ মানুষই। মানুষ যখন ফিরে আসবে কাউকে না বলে, তো আল্লাহ তার পাপ গোপন রেখে দিবেন, কিয়ামতের মাঠেও গোপন রাখবেন। তখন যখন মানুষ নিজেকে বুঝবে যে আমি পাপী, যখন নিজেকে বলবে আমি পাপী, স্বীকৃতি দিবে ইউনূস আলাইহিস সালামের মতো। ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ অনুমতি দেননি, জনগণ তোমার কথা শুনে না শুনে না বলতেই থাকো, তো জনগণের উপরে গজব আসবে এই কথা বলে আপনি পালিয়ে যান কেন? আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামকে বলছে, আরে জনগণ আপনাকে মানেনি মানেনি তো মানেনি, সেই জন্য জনগণের উপরে গজব আসবে এই করে পালিয়ে যান মানে? তো নৌকায় উঠলে নৌকা আর চলে না, তো নৌকা আর চলে না, তো বলে কি ব্যাপার, তাহলে লটারিতে যার নাম আসবে তাকে পানিতে সাগরে ফেলে দিতে হবে। তো লটারিতে বারবার তার নামই আসে। এবং সবাই বলে এত ভদ্র নম্র মানুষ, তিনি তো নবী, তো তার নামই আসলো, ফলাফলে তাকে ফেলে দিতে হলো, মাছে খেয়ে নিল। তো উনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধী। ক্ষমা চাইলেন কি? না তো ক্ষমা চাননি। ক্ষমা চেয়েছেন আদম আলাইহিস সালাম, ক্ষমা চেয়েছেন মুসা আলাইহিস সালাম, কিন্তু ইউনূস আলাইহিস সালাম ক্ষমা চাননি। বললেন যে আমি অপরাধী। স্বীকৃতি দিবেন, স্বীকৃতি মানে আর করব না, স্বীকৃতি দিবেন, স্বীকৃতি মানে আর করব না, তখন আল্লাহ ক্ষমা করতে পার, ক্ষমা করতে থাকবেন, আবার হলে আবারও ক্ষমা করবেন, আবার হলে আবারও ক্ষমা করবেন। ও তো একাধিক দিন শুনেছি যে ইবলিস বলল ঠিক আছে আমি আপনার রহমত থেকে চলে যাচ্ছি, আমার একটা কথা শুনতে হবে। কি কথা? কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। দিলাম। আচ্ছা তাহলে আপনার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আপনার মর্যাদার কসম, কিভাবে আদমের ছেলে মেয়ে জান্নাতে যায় সেটা আমি দেখে ছেড়ে দেবো। ওর দেহে যতদিন শ্বাস আছে ওকে আমি পাপী করবই করবই, করেই ছাড়বো। এটা তো ইবলিসের জিদ। কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে আপনার জন্য জানি মানি শত্রু। তখন আল্লাহ তাআলা বললেন আচ্ছা ঠিক আছে, আদমের ছেলে মেয়ে যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেবো। উনি তো শক্তি প্রয়োগ করে জিবরিলের সামনে বললেন আজ যা তুই কিছু করতে পারবি না, এ তো বললেন না। তার মানে ইবলিস তার কর্মে বহাল থাকবে। ও হলো খোলাখুলি শত্রু, সব সময় অন্যায়কে ভালো করে দেখাবে, অন্যায়কে ভালো করে দেখাবে। একবারে যেই জমি তিনবার বিক্রি করেছেন চতুর্থবারে যখন বিক্রি করতে যাবেন তখনও শয়তান বলবে হ্যাঁ ঠিক আছে করে ফেলাম।
হ্যাঁ ঠিক আছে, করে ফেলো। সব সময় খারাপটাকে ভালো করে দেখাবে, দেখাতে পারে। আদম আলাইহিস সালামের সামনে বলছে আমি উত্তম উপদেশদাতা, আপনি আমার কথা শোনেন। সরাসরি যদি ইবলিশ এসে বলে থাকা হবে না এখানে, আল্লাহ আপনাকে ফাঁকি দিয়েছে, ধোকা দিয়েছে, এই কথাকে আর আদম আলাইহিস সালাম শুনবেন না, তো নবী। এখন এসেই বলছেন আমি উত্তম উপদেশদাতা, আমি হচ্ছি পৃথিবীতে সবচেয়ে বড় উপদেষ্টা, এই পৃথিবীতে সবচেয়ে বড় উপদেষ্টা, আমি উত্তম কল্যাণকামী, আমার কথা শোনেন আপনি, আল্লাহ আপনাকে জান্নাতে থাকতে দিবেন না, সেই জন্য ফল খেতে নিষেধ করেছেন, তারপর আর নেই। এখন স্ত্রী বলছেন খাও না, খাও, কত বলে লোকটা, কসম করে বলে খাও না, এত শক্ত করে বলে। তা আদম আলাইহিস সালাম ভাবছেন কেমন কথা হলো, আল্লাহ এখনই নিষেধ করলেন এটা খেতে হবে, ভাবছেন। কিছুক্ষণ পরে আবার চলে এসেছে, এসে বলছে যে আমি উত্তম উপদেশদাতা, উত্তম ভালো, খায়ের শব্দ ব্যবহার হয়েছে কল কোরআন মাজিদে। আবার নাই, তখন বউ আবার বলছে, তখন খেয়ে ফেলেছেন। সবাই যখন বলে খেয়ে ফেলি, যেমন খেয়ে ফেলেছেন, তখন আল্লাহ বলছেন না আমি তো এটা বলিনি, আমি তো নিষেধ করেছি। এবার তখন উনি তো বলতে লাগলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম যে আয়ুস সালাতে আহাব্বু ইলাল্লাহ, আয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা? এটা জিজ্ঞাসা। এবার উত্তর দেখেন, হাদিস কিন্তু বুখারী মুসলিম। as-সালাতু লিওয়াক্তিহা, সালাতকে নির্ধারিত সময়ে আদায় করা আমলের যুগে সবচেয়ে, আমলের জগতে সবচেয়ে উত্তম আমল। খালি পাঁচটার সময় আজান দিয়ে আসর পড়লেই হবে? সূর্য উঠার সময় আজান দিয়ে ফজর পড়লেই হবে? সূর্য ডুবার পর পরই একটু পরে আজান দিয়ে এশা পড়লেই হবে? এশার সালাত যত দেরি হবে তত নেকি বেশি আছে। মাগরিবের সালাত যত তাড়াহুড়া করে নির্ধারিত সময় হবে তত বেশি নেকি আছে। আসরের সালাত যত একবারে নির্ধারিত সময়ের উপরে হবে তত নেকি বেশি আছে। এ তো বিধান, এ তো আর একজনকে মেনে চলা, আসলে কিছু নয়। কিন্তু আসলে হলো এই যে ইউনূস আলাইহিস সালামকে স্বীকৃতি দিতে হবে, আসলে হলো এই যে আপনাকে মেনে নিতে হবে। জি নবী বলেছেন, মেনে নিলাম, আর কে কি বলেছে এটা ভাববার সুযোগ নেই।
খালি মেনে নেওয়া। সলাৎ তো আমাকে পাঁচটার সময় আসরের পড়াই লাগলো, তো এখন সেইটা পড়তে চাচ্ছি তিনটে, সোয়া তিনটা, সাড়ে তিনটায়। তো সেটা আল্লাহ রসুল বলছেন, জিজ্ঞাসা হলো সবচেয়ে উত্তম আমল কোনটি? তখন উত্তর কি আসলো? সলাৎকে তার নির্ধারিত সময়ে আদায় করা। হাদিস বুখারী মুসলিম। আমি আবার জিজ্ঞাসা করলাম সুম্মামান, বলেন তারপর কোনটা? তখন তিনি বললেন বিরুল ওয়ালিদান, পিতামাতাকে মেনে নেওয়া। আমলের জগতে সবচেয়ে প্রিয় আমল হলো পিতামাতাকে মেনে নেওয়া। তিন, আমি আবার জিজ্ঞাসা করলাম তারপরে? তিনি বললেন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জেহাদ করা। তো আল্লাহর পথে জেহাদ তো আসলে আমরা বাস্তব দেখতে পাই না। কেতাল পার্টি রাতে রাতে মানুষ মেরে দিয়েছে, ওরা বলছে আমরা মুজাহিদ, এটা তো নয়। ঘুমের ঘরে মানুষকে মেরে দেওয়া তো এটা তো জেহাদ নয়। আমরা কে বড় লাভবান পাই বিস্তারিত লিখেছি, বইয়ের নাম কে বড় লাভবান, তাতে কোনটা জেহাদ কোনটা কেতাল তা আমরা বিস্তারিত দেখেছি, যা লিখেছি সেটা যাওয়ার সময় দেখবেন। বলছিলাম দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে প্রিয় আমল কোনটা দেখালেন সেটা যেন মাথায় থাকে। আর সলাতুল ইওয়াক্তিহা, সলাতকে তার সময়ে আদায় করা। শেষ টাইমে আদায় করে বলবেন যে বুজুর্গানে দিনে বলেছেন, এটা হবে। শেষ টাইমে আদায় করে বলবেন বড় হুজুরেরা কি জানতেন না? আপনি সব জানেন, আমি কিছুই জানি না, আপনি জানেন। আপনি এখন এখান থেকে বের হয়ে আপনি রিয়াদুস সালেহিন বই পড়েন, এখান থেকে বের হয়ে বাংলা বোখারি বই পড়েন, এখান থেকে বের হয়ে বাংলা মুসলিম পড়েন, যেইটা আপনার কাছে সিদ্ধান্ত আসবে বিবেচনায় সেটাই করবেন। তবে কোনো জায়গাতে ভালোবাসা রেখে করবেন না। ভালোবাসা মানুষকে বোকা বানায়, ভালোবাসা মানুষকে বোকা বানায়। একবার যদি কোনো মেয়েকে ভালোবেসে ফেলেন, জাহান্নামে ঢোকানো ছাড়া পর্যন্ত আপনি থাকতে পারবেন না। সবসময় পাপটা দেখবেন ভালো, পাপটা দেখবেন ভালো, পাপটা দেখবেন ভালো, সুন্দর করে সাজিয়ে নিচ্ছে যে ওই সময়তে আসে কথা হবে, ওই সময়তে কথা বলে বলো, আপনি ঠিক ওই সময়তে প্রস্তুত, আপনি ঠিক ওই সময়তে চলে গেছেন। শয়তান এমন পাগল বানালছে, মনে হচ্ছে আপনি একটা আস্ত পাগল। এটা ইবলিসের কাজ, ও তো ওয়াদা করে নিয়েছে রাসূলের আল্লাহর সামনে। বিবেচনা ছাড়া তো আপনি ভালোবাসা দিয়ে কাজ করলে নির্ধারিত সময়ে সালাত আদায় করতে পারবেন না।